সততার সাথে ইসলাম শিখতে আমাদের চ্যানেলে তোমাকে স্বাগতম। ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি আমাদের অ্যানিমেশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।
গল্প ১, হারানো জুতার শিক্ষা। একদিন মসজিদে নামাজ পড়তে গিয়ে রায়হানের নতুন জুতা হারিয়ে গেল। সে কান্না শুরু করল। হুজুর তাকে বললেন,
বাবা, রাগ করো না, হয়তো কেউ ভুল করে নিয়ে গেছে। আল্লাহ ধৈর্য ধরাদের পছন্দ করেন।
কিছুক্ষণ পর এক বৃদ্ধ লোক পুরনো জুতা হাতে এসে বললেন,
এটা পরে আমি পা কেটে ফেলতে বসেছিলাম। কেউ যদি আমার জন্য নতুন জুতা আনত।
রায়হান তখন বুঝল, তার জুতা হারানো ছোট বিষয়, আসল সুখ হল যা আছে তার জন্য শুকরিয়া আদায় করা। শিক্ষা: ধৈর্য ধরতে হবে আর নিজের ছোট কষ্টকে বড় ভাবা ঠিক নয়।
এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।